11, এই গাকারে গা রকারে রো 11। 11 বক উড়ে যায়, নীল আকাশ সাদা দেখায়। 12, ব্যাকারে বা রয়কারে রো 12। 12 বালক নৌকা চড়ে, বইটা হাতে হেইয়ো করে। 13, তেকেতে রয়কারে রো 13। 13 বিড়াল লেজ তুলে তাকিয়ে আছে চোখ খুলে। 14, চয় ঔকারে চৌ তয় দ 14। 14 ইঁদুর ভয়ে মরে, লেজ গুটিয়ে আছে পড়ে। 15, প নয় একারে নে রয়কারে রো 15। 15 মাঝি দাঁড় রায়, ভাটিয়ালি গান গায়। 16, পাটকাটা মধ্যম শয় ওকারে 16। 16। 16 বেজি ফিরে যায়, পিছন দিয়ে কারা যায়। 17, দন্ত স থেকে তে রকের 17। 17 শালিক গাছের ডালে গল্প করে রোজ বিকেলে। 18, সরে আট থেকে ঠা রকের রো 18। 18 শসা ঝুলছে গাছে, শসায় অনেক পুষ্টি আছে। 19, রস্য দন্ত নয় রস্যি তালিবর্ষ 19। 19 পিঁপড়ার সমান তালে ছয় পায়ে হেঁটে চলে। 20, বড়শি তালিবর্ষ 20। 20 মেয়ের কানামাছি খেলা, 19টি মেয়ের চোখ খোলা।